বাগমা গোপী চৌমুহনী পালপাড়া এলাকায় রাবারের স্মোক হাউসে ভয়াবহ অগ্নিকাণ্ড। জানা যায়, বাগমা গোপী চৌমুহনী পালপাড়া এলাকার বাসিন্দা জয়ন্ত রাবারের স্মোক হাউসে এদিন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। অগ্নিকাণ্ডের খবর পেয়ে দমকল বাহিনীর কর্মীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে যায়। শেষ পর্যন্ত দমকল বাহিনীর কর্মীদের প্রচেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। দমকল বাহিনীর এক কর্মী জানান, স্মোক হাউসের মালিকের বক্তব্য অনুযায়ী অগ্নিকাণ্ডে আনুমানিক চার লক্ষ টাকা ক্ষতি হয়েছে। ধারণা করা হচ্ছে স্মোক হাউসে অতিরিক্ত হিটের কারণে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে।
একটা স্মোক হাউসে আগুন লাগছে।
কোন জায়গাতে?
জায়গাটার নাম হচ্ছে গোপী চৌমুহনী।
কেমন ক্ষতি হয়েছে?
হচ্ছে মালিক কইছে যে আনুমানিক চার লাখ টাকা।
কোন জায়গায় জায়গাটা?
এই জায়গাটা হচ্ছে গোপী চৌমুহনী, বাগমা পালপাড়া গোপী চৌমুহনী।
পালপাড়া। কেমন আগুন লাগলো?
এটা বোধ হয় আমার ইয়ে থেকে আর কি, চুলা থেকে বোধ হয় ওভার হিট হয়ে এসে সম্ভবত আগুন লাগছে।
কে?